প্রিয় দর্শক, উন্নত জীবন আর একটু ভালো থাকার আশায় আমাদের দেশ থেকে প্রতিনিয়ত বিভিন্ন দেশে যাচ্ছেন আমাদের প্রবাসীরা। কিন্তু আমাদের সেই প্রবাসীরা যখন বিদেশে যাচ্ছেন, তারা গিয়ে প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন কিংবা তারা নির্মম নির্যাতনের মুখোমুখি হচ্ছেন। এমনই এক ঘটনা আজকে বলবো আপনাদের। উন্নত জীবনের আশায় এবং পরিবারকে একটু ভালো রাখার জন্য ইতালির পথে পা বাড়িয়েছিলেন ৫ জন প্রবাসী। মাদারীপুর, শেরপুর এবং মুন্সিগঞ্জের এই ৫ জন প্রবাসী আজ বাংলাদেশে নির্মম নির্যাতনের শিকার হয়ে দেশে ফিরেছেন। টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে আজ শুক্রবার সকাল ৫:৩০টার দিকে তারা শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। এই কয়েকজন প্রবাসীর জীবনে কি ঘটেছিল সেটি কতটা নির্মম, কতটা কষ্টদায়ক, সেটি তাদের সঙ্গে কথা না বললে বোঝা সম্ভব নয়। কতটা নির্যাতনের শিকার হয়েছেন তারা। ভূমধ্য সাগরে দিনের পর দিন, মাসের পর মাস তাদেরকে আটকে রাখা হয়েছে। এরপর ব্র্যাক মাইগ্রেশনের মাধ্যমে তারা আজ দেশে ফিরলেন। কিন্তু কেন এভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাওয়ার জন্য কিংবা উন্নত দেশগুলোতে যাওয়ার জন্য জীবনকে হুমকির মুখে ফেলতে হবে? আমরা দেশে থেকেও তো প্রবাসী যারা যেতে চান বিভিন্ন দেশে, আমরা দেশে থেকেও কিন্তু আমাদের এই মানুষগুলো যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করে কিন্তু ভালো করতে পারেন। যারা ইতালি যাওয়ার চেষ্টা করেন বা করেছেন, খোঁজ নিয়ে দেখুন, তাদের প্রত্যেকের 10 থেকে 15 লক্ষ টাকার বেশি খরচ হয়েছে। অর্থাৎ এই টাকা দিয়েই আপনি কিন্তু বাংলাদেশে ভালো ব্যবসা করতে পারেন। কিন্তু কষ্টদায়ক কথা কি জানেন, যখন দেশে এই মানুষগুলোই কোনো কিছু করার চেষ্টা করেন, পরিবারের সদস্যরা কিংবা আত্মীয় স্বজন কিংবা কোনো সংস্থা তাদেরকে হেল্প করতে চায় না, একটি টাকাও তাদের দিতে চায় না। কিন্তু যখন বিদেশে যাওয়ার কথা বলেন, তখন কিন্তু টাকা পয়সা আরও অন্যান্য যে সাপোর্টগুলো দরকার, পরিবারের বিভিন্ন জন কিন্তু সেগুলো দিতে থাকেন। কেন দিতে থাকেন জানেন? কারণ তারা জানে এই মানুষটি টাকার মেশিন হতে চলেছে, প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাবে। এই লোভও কিন্তু পরিবারের সদস্যের মধ্যে কাজ করে। কিন্তু ওই মানুষটি বিদেশে গিয়ে কতটা নির্মম নির্যাতনের শিকার হচ্ছেন, কতটা কষ্ট করছেন, তিনি কেমন আছেন, সেটি কিন্তু পরিবারের সদস্যরা খোঁজ রাখেন না।
আমরা গত বছর ব্র্যাক মাইগ্রেশনের মাধ্যমে ৮ জন ট্রাফিকিংয়ের শিকার হওয়া বাংলাদেশি প্রবাসী ভাইরা যখন দেশে ফিরেছিলেন, ভূমধ্য সাগর পাড়ি দিয়ে তারাও যেতে চেয়েছিলেন বিভিন্ন দেশে। এরপর দিনের পর দিন তারা নির্যাতনের শিকার হয়েছেন, শুকিয়ে একদম কাঠি হয়ে গিয়েছিলেন তারা। এই প্রবাসীরা যখন বিদেশের মাটিতে যান তখন তারাও হয়তো ভাবেন সব কিছুই তো ঠিক রয়েছে, কিন্তু না, যখন কাজ না পেয়ে তারা এক পর্যায়ে মানসিকভাবে ভারসাম্য হারাতে থাকেন কিংবা মানসিকভাবে তারা বিহ্বল হতে থাকেন, তখনই কিন্তু শুরু হয় মধ্যপ্রাচ্য যাওয়ার এক তুমুল যুদ্ধ। সেটাই ঘটেছিল কিন্তু এই এবার ফিরে আসা এই ৫ জন প্রবাসীর ক্ষেত্রে। তারা যেমন নির্মম নির্যাতনের শিকার হয়েছেন, একইভাবে তারা পাচারকারীদের হাতে পড়েছিলেন। এমনকি এই পাচারকারীদের হাতে পড়ার পরে বাংলাদেশ থেকে তাদের মুক্তিপণের টাকা পর্যন্ত দিতে হয়েছে কয়েক ধাপে। ভাবতে পারেন, একটু ভালো থাকার জন্য, পরিবারকে নিয়ে হাসি আনন্দে থাকার জন্যই তো তারা বিদেশে গিয়েছিলেন। তাহলে এই মানুষগুলো কেমন ছিলেন? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, পরিবার তো অনেক কষ্ট করে টাকা দিয়েছে তাদের, কিন্তু পরিবারকে ভালো রাখার জন্যই তো এই মানুষগুলো বিদেশে গিয়েছিলেন। তাদের একটু ভালো থাকতে চাওয়াটাই কি অপরাধ ছিল? না। আমরা বলতে চাই, যেসব প্রবাসীরা এখন থেকে আপনারা যারা বিদেশে যাবেন বা প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করেছেন, ভূমধ্য সাগরে বা বিভিন্ন সমুদ্র পাড়ি দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন না। নিজের জীবন নিজেই ধ্বংসের পথে ঠেলে দিবেন না। এবার যে ৫ জন প্রবাসী তারা দেশে আসলেন, লিবিয়াতে তারা নির্মম নির্যাতনের শিকার হয়েছেন। সেই নির্যাতনের কথাগুলো কোনোভাবেই আপনাদের ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমরা জানতে চেয়েছিলাম কি ঘটেছিল তাদের সঙ্গে। তারা শুধু বলেছিলেন তাদের একটু লোভ আর একটু উচ্চাভিলাষী জীবনই তাদের অন্ধকার জীবনের ঠেলে দিয়েছে। অবশেষে ব্র্যাকের কাছে তাদের জীবন বাঁচানোর আকুতি জানান তারা। নতুন জীবনে আবার ফিরতে চেয়েছেন তারা, কিন্তু তারা যে নির্যাতন, মানসিক অত্যাচার কিংবা যে নিপীড়নের শিকার হয়েছেন, যেভাবে হিউম্যান ট্রাফিকিংয়ের ফাঁদে পড়েছেন প্রতিটি পদে পদে, তারা কি চাইলেও আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন?
এসব ঘটনাগুলো কতটা স্টাডি করছে বিগত সরকার কিংবা বর্তমান সরকার? অথচ এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই আমাদের দেশের রিজার্ভ ভারী হয়, অথচ আমরা কেউই এসব মানুষদের নিয়ে চিন্তা করি না। বাংলাদেশে একটি মাত্র প্রতিষ্ঠান রয়েছে, ব্র্যাক মাইগ্রেশন, তারাই শুধুমাত্র প্রবাসীদের নিয়ে কাজ করে থাকে। তারা বিভিন্ন দেশে আটকে থাকা, নির্যাতনের শিকার হওয়া, পাচারকারীদের হাতে পড়ে জীবন অন্ধকারের দিকে ঠেলে চলে যাওয়া, কিংবা যাদের মরদেহ পর্যন্ত দেশে আনতে পারেন না, সেসব কাজগুলোই করে থাকে ব্র্যাক। কিন্তু শুধুমাত্র একটি প্রতিষ্ঠান কেন? এগুলো তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে করার কথা, এগুলো তো ওয়েস আনার্স যে প্রতিষ্ঠানটি রয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের, তাদের করার কথা। কিন্তু করছে কারা? বেসরকারি একটি প্রতিষ্ঠান। এরপরও তো প্রবাসীরা একটু হলেও সেবা পাচ্ছে। তবে এই সেবার মান যতটুকু ভালো হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানগুলো যদি এগিয়ে আসতো, আমাদের আরও কিন্তু প্রবাসীদের দুঃখ, দুর্দশা, নির্যাতন কিংবা তাদের যে কষ্টের কথাগুলো ছিল সেগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেত। আমাদের অবশ্যই উচিত, আমাদের সরকারের অবশ্যই উচিত এগিয়ে আসা। তবে আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের সকল প্রবাসীদের একটি বার্তা দিতে চাই, আপনারা বিদেশে যাওয়ার আগে ভালোভাবে জেনে শুনে যান। আপনার পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে যান, সেখানে আপনার জন্য কি কাজ রয়েছে সেটি সম্পর্কে জেনে যান এবং সেখানে আপনি শতভাগ আপনার নিরাপত্তার কোনো ঘাটতি রয়েছে কিনা, আপনি সেখানে শতভাগ সংখ্যামুক্ত কিনা, আপনি সেখানে কোনো ধরনের সমস্যা ছাড়া দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছর থাকতে পারবেন কিনা, আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের ভাষা আপনি পুরোপুরিভাবে জানেন কিনা, এই বিষয়গুলো জেনে এবং শিখে তারপরে বিদেশের মাটিতে আপনি পা বাড়ান। আপনার জীবন হবে তাহলেই সুন্দর। প্রিয় দর্শক, কারোর প্রলোভনে পড়ে আপনার জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দিবেন না। মনে রাখবেন, আপনার জীবন শুধুই আপনার এবং আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে। টাকার মেশিন হিসেবে নিজের জীবনকে অন্ধকার পথে ঠেলে দিয়ে আপনি নিজেকে নিঃশেষ করবেন না। ভালো থাকবেন সবাই।